আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই মুহূর্তে আপনারা যারা আমাকে দেখছেন বা আমার ভিডিও যারা দেখেন, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে একেবারেই পিওরিটি ভাবে, একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে যারা দেশের বাহিরে থাকেন, প্রবাসে যারা থাকেন, আপনাদেরকে শুভেচ্ছার পাশাপাশি স্যালুট জানাচ্ছি। আসলে আপনাদের উপরে আমার একটা রেসপেক্ট কাজ করে এই কারণে, আমরা কিন্তু সবাই জানি যে পরিবার ছাড়া ঈদ যে আসলে কতটা কঠিন হতে পারে। ইভেন বাংলাদেশে যারা থাকে, ধরেন বাংলাদেশে যারা গার্মেন্টস সেকশন বলতে পারেন, পাওয়ার প্লান্ট সেকশন বলতে পারেন, যেমন আমার কয়েকটা বন্ধু এবার ঈদে ছুটি পায়নি, আসলে তাদের ফেসবুকে পোস্ট দেখেই বুঝতে পারতেছি কতটা কতটা কষ্টে আছে তারা। তো আমি মূলত যেরকম ধরনের ভিডিও তৈরি করি বা আসলে যেরকম ধরনের ভিডিও আপনারা দেখেন, আমরা কিন্তু সবাই চাই যে আত্মকর্মসংস্থানটা কিভাবে আসলে উন্নত করা যায়। তো আমার ভিডিও আমি ব্যক্তিগতভাবে হোক বা আপনারা যারা আমাকে দেখেন, আসলে আপনাদেরকে বাস্তবতা বোঝানোর আমার মনে হয় না যে কোনো দরকার আছে, কারণ আপনারা বাস্তব জীবন কি সেটা খুব ভালোভাবেই জানেন। কারণ খামার আমরা যারা করি, যারা আমরা উদ্যোক্তা, আমরা আসলে বুঝি যে পরিশ্রমটা কি জিনিস। তো প্রবাসে যারা আছেন, আসলে আপনাদেরকে এই মুহূর্তে আসলে মিথ্যা বোঝানোর কোনো অপশন নাই যে এই যে আমি আপনাদেরকে একটা শুভেচ্ছা দিলাম, ভুলভাল একটা শুভেচ্ছা দিয়ে আপনাদেরকে সান্ত্বনা দিলাম, আসলে এটা কিছু না। আমি আপনাদেরকে একটা জিনিস অনুপ্রেরণা বা একটা মোটিভেট করতে পারি জাস্ট, সেটা হচ্ছে যে আমরা যারা দেশে আছি, যে যারা দেশে পরিবার নিয়ে ঈদ করতেছি, আলহামদুলিল্লাহ এটা আল্লাহ আমাদেরকে একটা বরকত মনে করেন দিয়েছে বা এরকম সুযোগ দিয়েছে যেটা আমরা আমাদের পরিবারের সাথে করতেছি। কিন্তু আপনারা যারা প্রবাস থেকে দেখতেছেন, আমার কিন্তু ভিডিও মোটামুটি 100 জনের ভিতর 50 জনই কিন্তু প্রবাসীরা দেখে থাকে এবং আমি যথেষ্ট রেসপেক্ট করি আপনাদেরকে। তো আপনারা আসলে আমি একটা কথা বলবো, আপনারা দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না, ইনশাআল্লাহ আপনারাও আমাদের মতোই পরিবারের সাথে ঈদ করতে পারবেন। ঈদ যে আসলে বলতে গেলে অনেকেরই কাছে কেমন সেটা জানি না, আমার কাছে অন্যান্য দিনের মতোই আমার ঈদ মনে হয়। যেমন আমার যে নতুন কোনো কিছু আমি কিনি নি বলতে পারেন, এই যে পাঞ্জাবিটা আমি লাস্ট 3-4 মাস হচ্ছে নতুন কিছু কেনার আমি প্রয়োজন মনে করি না, কারণ আমার ঈদের দিনও ক্ষুধা লাগে, ঈদের পরের দিনও ক্ষুধা লাগে, বা ঈদের 2 দিন আগেও ক্ষুধা লাগতো, বা ঈদের দিনও আমার টাকার দরকার, ঈদের পরের দিনও টাকার দরকার। তো ঈদটাকে আসলে আমি ওরকম আলাদাভাবে স্পেশালি ভাবে অনেকেই যেভাবে হাইলাইটস করে, অনেকেই ধরেন গাড়ি বাইক টাইক নিয়ে ঘুরতে যায়, এটা আমার আসলে খুব একটা পছন্দ না।
তাই আমি ব্যক্তিগতভাবে বলতেছি। তো আপনারা যারা প্রবাসে গেছেন, আমি আপনাদেরকে বলবো, তো দিন শেষে আসলে মুখ্য যেটা বিষয় হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাপনা। আপনার আসলে ক্যাপিটাল কতটুকু আছে, আপনার আসলে ক্যাশ কতটুকু আছে, আপনার টাকা কতটুকু আছে, সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার ফ্যামিলি, আপনার পরিবার, কিংবা আমি যদি পরিশ্রম না করি, আমার কাছে যদি টাকা না থাকে, আমিও কিন্তু আমার পরিবারটাকে স্মুথলি কিন্তু চালাতে পারবো না। তো আসলে বিদেশে গিয়ে আপনারা ইনকাম করতেছেন, এটা কিন্তু বিশাল ব্যাপার। তো আপনারা যারা প্রবাসে আছেন, আপনারা পরিশ্রম করেন, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনারা যুক্ত করেন, যেহেতু আপনার উদ্যোক্তা হতে চান। আমি আসলে স্পেসিফিক ভাবে আপনাদেরকে এতটুকুই বলবো, আমার ভিডিও যারাই দেখে তারাই উদ্যোক্তা হতে চায়। এই জন্যই বলবো, যদি আপনার উদ্যোক্তা হতে চাচ্ছেন, আসলে বাংলাদেশে বর্তমান 8-10 লাখ 12 লাখ এটা কোনো টাকাই না বর্তমান সময়ে। এই জন্য আমি মনে করবো আপনারা একটু মোটামুটি ধরনের একটা ইনকাম করে বাংলাদেশে চলে আসেন। আসার পরে আপনারা সেখান থেকে ভালো কিছু করেন। অল্প টাকা মূলধন নিয়ে খামারে আসার দরকার নেই। সুতরাং এই ঈদগুলা যেহেতু আপনারা পাস করতেছেন পরিবার ছাড়া, এগুলাকে আপনারা অনুপ্রেরণা হিসাবে নেন, এগুলাকে আপনারা শক্তি হিসাবে নেন। এক একটা ঈদ যাবে, এক একটাকে আপনার শক্তি হিসাবে নেবেন। নেওয়ার পরে আপনারা ইনকাম করেন, দেশে আসেন, ইনশাআল্লাহ আপনাদের সফলতা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমরা যারা দেশে আছি, তো আমি আপনাদেরকে বলবো যে যেহেতু আমি খামারি, আসলে এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দেখে ভাবার কোনো উপায় নেই। আপনারা আবার ভাবিয়েন না যে আমি অনেক টাকাওয়ালা বা অনেক স্ট্রং বা অনেক হাই লাইফ লিড করি, সেটাও না। এমনিতে শখ করে আর কি এগুলো করা। তো যেহেতু আমি দিন শেষে একজন খামারি পরিচয় আমি আপনাদেরকে বলবো, তো আমার যেটা উদ্দেশ্য থাকবে সেটা হচ্ছে যে আপনারা প্ল্যানিং করে এগান, সুন্দরভাবে আগান। যারা খামার করতেছেন, কখন কি করলে কি হবে প্রতিটা জিনিস আপনারা ভাবেন, ওই অনুযায়ী কাজগুলো করেন। আর গরু মোটা তাজা থেকে শুরু করে গরুর খাদ্য ব্যবস্থাপনা বা গরুর চিকিৎসা, প্রতিটা জিনিস কিন্তু আমি আমার চ্যানেলে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি বা সহযোগিতা করার চেষ্টা করি। আমি কিন্তু আপনাদেরকে টাকা দিয়ে হেল্প করতে পারবো না, কিন্তু আমি আপনাদেরকে কিছু মতামত দিব, কিছু কথা বলবো, কিছু পরামর্শ দিব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সেখান থেকে অ্যাকসেপ্ট করতে পারেন। মোট কথা আমার একটাই টার্গেট থাকবে বা আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যেন আমরা হাসি মুখে লাইফটাকে আমরা এনজয় করতে পারি, বা আমরা হাসি মুখে বা পরিবারকে আমরা হাসি ফুটাতে পারি, যাতে বেকারত্বটা আমাদের এই সমাজে না থাকে, আমরা যাতে উদ্যোক্তা হতে পারি। হোক সেটা 45 বয়সের কোনো উদ্যোক্তা, হোক সেটা 23 বছরের কোনো উদ্যোক্তা, হোক সেটা 70 বছরের মানুষের কোনো উদ্যোক্তা, যে কোনো বয়সের হতে পারে, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা।
তো আমি আসলে ঈদে স্পেশালি আপনাদেরকে তেমন কোনো মেসেজ দিব না, কারণ আমরা সবাই বাস্তবতা বুঝি, আর যারা বাস্তবতা বুঝে তাদেরকে আসলে দুনিয়ার কোনো মানুষই কোনো সান্ত্বনা দিতে পারবে না। তারপরেও আমি একটা কথা বলবো যে যারা পরিবারকে নিয়ে ঈদ করতেছেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। অবশ্যই সাবধানে বাইরে বের হবেন, বিশেষ করে ঈদের 2-4 দিন, কারণ এই সময়টাতে যে ভালো গাড়ি চালায় আর যে খারাপ গাড়ি চালায় আসলে বোঝা যায় না। অনেকজনে হচ্ছে কি যে ধরেন নতুন ড্রাইভার সেও গাড়ি নিয়ে রাস্তায় নামে, আবার যে ভালো ড্রাইভার সেও গাড়ি নিয়ে রাস্তায় নামে। কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, যে ধরেন ওই খারাপ ড্রাইভার বা নতুন ড্রাইভার পুরাতন ড্রাইভারকে লাগাই দিল, দেখবেন যে দুর্ঘটনা ঘটলে ঘটে যেতে পারে। সুতরাং একটু সাবধানে আপনারা রাস্তায় চলাচল করবেন। আর যারা প্রবাসে আছেন আপনারা মন খারাপ করবেন না, ইনশাআল্লাহ আপনাদেরও সুদিন আসবে, আপনারাও পরিবার নিয়ে ঈদ করতে পারবেন। এতটুকুই আমার জন্য, আপনাদের জন্য আমার দোয়া ও ভালোবাসা থাকবে। এবং আমার চ্যানেলে যারা আছেন অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদেরকে ভালো ভালো ইনফরমেশন দিতে পারি, তারপরে আমি আপনাদেরকে কিছু জানাতে পারি, বা আমি আমার আত্ম উন্নয়ন করতে পারি, আমিও যেন আমার কর্মসংস্থানটাকে বড় করতে পারি, এবং আমি যেন আমার পরিবারকে নিয়ে ভালোভাবে থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।